নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব কাঁচা তেঁতুল দিয়ে টক ঝাল মোরব্বা। আমরা এখানে কাঁচা তেঁতুল নিয়েছি মোটা মোটা সাইজের। আপনারা অবশ্যই মোটা মোটা বড় বড় সাইজের তেঁতুল নিয়ে নেবেন। আমরা তেঁতুলটাকে চব্বিশ ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমরা রেখে জলে ভিজিয়ে রেখেছি। এখন আমরা এভাবে চুলাটাকে ছিলে নেব, ঠিক এভাবে। আপনারা কিন্তু কোনোভাবেই সিদ্ধ করা যাবে না, ঠিক এভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টার মতো রেখে দিলেই এবং তারপর জলে ভিজিয়ে রাখলে এভাবে খোসাটা সুন্দরভাবে উঠে আসবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। যে একবার খাবে এভাবে সে বারবারই খেতে চাইবে। প্রতিটা মানুষেরই তেঁতুল খুবই একটি পছন্দের খাবার। ঠিক এভাবে আমরা বাকি সবকটি ছিলে নেব। দেখুন বন্ধুরা, আমরা সবকটি তেঁতুল আমরা খোসা ছাড়িয়ে নিয়েছি। একটি ছুরির সাহায্যে এখন এভাবে কেটে বিচিটা ফেলে দিতে হবে, তাহলে আর তিতে লাগবে না। ছোট বড় সকলে খেয়ে নিতে পারবে। ঠিক এভাবে বিচিটা ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা সবকটি তেঁতুলের এভাবে বিচি ফেলে দিয়েছি। আপনারা অবশ্যই যেসব তেঁতুলগুলো মোটা মোটা সেসব তেঁতুল দিয়ে এই ঝাল মিষ্টি মোরব্বা তৈরি করবেন। এখন আমরা একটি কড়াই বসিয়ে ঠিক এইটুক পরিমাণের মতো আমরা জল দিয়ে দিব। ঠিক পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আমরা এখানে তিনটে শুকনো লঙ্কা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আপনারা ঝালটা আপনি পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। চিনিগুলো বলক চলে আসছে। এখন আমরা একটু একটু করে এখানে তেঁতুলগুলো দিয়ে দিব। এখন তেঁতুলগুলো আর সহজে নাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এভাবে সিদ্ধ হতে থাকবে। এভাবে তেঁতুলটাকে ফুটিয়ে নিতে হবে এবং চিনি পুরোটাই তেঁতুলের মাঝে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত শুকানো না হবে ততক্ষণ এভাবে জাল দিয়ে নিতে হবে। তেঁতুলগুলো এভাবেই এমনিতেই নরম, খুব আলতোভাবে উল্টে দিতে হবে। যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে। এভাবে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের টক ঝাল মোরব্বা হয়ে গিয়েছে তেঁতুলের। আমরা সম্পূর্ণ জলটা শুকিয়ে নিয়েছি।
দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তেঁতুল দেখলে যে যে কোনো মানুষেরই জিভে জল চলে আসে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, দেখে এখনই খেতে ইচ্ছা করছে, এতটাই লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এভাবে আপনারা তৈরি করে ছয় থেকে এক বছর পর্যন্ত রেখে দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.